দেখবেন কোন জায়গায় মেয়ে পুলিশ রাতে একা ডিউটি করে না, করে করে হ্যাঁ না বলে করে না। কেন? মমতা ব্যানার্জিও জানে যদি মেয়েকে একাই ডিউটি করতে রাতে লাগাই তো মাল গোলমাল করে দিবে। তাহলে সমান অধিকার চলবে। পুরুষ দেখেন একাই ডিউটি করছে। আর একটা বলি, এই মুসন গ্রাম থেকে মনে করেন, আমার সঠিক জানা নাই, নরদশ মনে করলেন চার কিলোমিটার, এটা কথার মানে বলছি। এই অঞ্চলের মেম্বারের বাড়ি হলো নরদশ, আমার এই গ্রামে বাড়ি। রাতের বেলায় স্বামী স্ত্রীতে ঝামেলা হয়েছে, তখন রাত একটা বাজে, রাত একটা বাজে, রাখেন একটা বাজে। আমি গেলাম নরদশে প্রধানের বাড়িতে, প্রধান বেটা ছেলে, চাচা চলেন আপনার বৌমা ঝামেলা করছে, রাতারাতি বিচার করতে হবে, আমি আলেম মানুষ, দিনে সব জেনে যাবে। চাচা পুরুষ মানুষ, পঞ্চায়েতের প্রধান, সাইকেল নিয়ে বলছে চ দেখি তোর কি ঝামেলা হলো। রাত দুটো বাজে। কিন্তু আপনারা মুখ খুলে বলেন, প্রধান যদি মেয়ে মানুষ হতো রাত দুটোর সময় একা একা আমার সঙ্গে আসতে পারত? পারত? তাহলে সমান অধিকার চলবে না। সবচেয়ে সস্তা উদাহরণ দিলে বুঝতে পারবেন, এখনকার মেয়ে ছেলে আবার জিন্সের প্যান্ট পরছে বেটা ছেলে সাজার জন্য। আপনার দিকে পড়ে না, এরা কথা বলে না। ছেলেদের প্যান্ট জিন্সের পরে আছে, পেশাব লেগেছে, চেন খুলবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সাসার করে পেশাব করবে। কিন্তু মেয়েরা যে জিন্সের প্যান্ট পরেছে, ল্যাংটা হওয়া ছাড়া পেশাব করতে পারবে? জোরে বলো, পারবে না। তাহলে সমান অধিকার চলবে। তাহলে মেয়েদেরকে মেয়েদের মতন, ছেলেদেরকে ছেলেদের মতন আল্লাহ বানালেন। আল্লাহ মেয়েদের কিছু স্পেশাল ইবাদত বলেছেন যেটা পুরুষদেরকে বলেন, আবার পুরুষদেরকে কিছু স্পেশাল ইবাদত বলেছেন যেটা নারীদেরকে বলেনি। চলুন আল্লাহ কোরআনে বলেন, মেয়েদের প্রথম যে বিষয় সেটির নাম হলো পর্দা, যেটা আল্লাহ খাস করে আয়াত নাজিল করেছেন নবীর উপরে। দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ বলছেন, হে নবী তুমি বলে দাও, আজওয়াজিকা তোমার বিবিদেরকে, ও বানাতিকা তোমার মেয়েদেরকে তুমি বলো, অনিসাইল মুমিনিন, মুমিনদের মেয়েদেরকে তুমি বলে দাও ওরা চাদর দিয়ে যেন তাদের আবরু ইজ্জতকে ঢেকে নেয়, ওরা চাদর দিয়ে যেন নিজের শরীরকে ঢেকে নেয়। তাই আল্লাহ তার নবীকে আদেশ করলেন, নবী হে তুমি বলো তোমার বিবিদেরকে এবং কন্যাদেরকে, তামাম পৃথিবীর মুমিনা নারীদেরকে বলো ওরা যেন চাদর দিয়ে ওড়না দিয়ে তাদের শরীরকে ঢেকে নেয়। কেন তারা যদি শরীরকে খোলা মেলা বের করে চলে আল্লাহর জান্নাতে তারা যাবে না, পাবে না, মিলবে না। মুসলিম শরীফের ভিতরে বিষয় স্পষ্ট করা হয়েছে। আল্লাহর নবী বললেন, শোনো, দুই শ্রেণী মানুষকে আল্লাহ জাহান্নাম দিবে। নবী বলেন, আমি তাদেরকে দেখিনি। ওই দুই প্রকারকে নবী এক নম্বর দ্বিতীয় নম্বর বলেন, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। এক শ্রেণী নারী তারা জাহান্নাম যাবে। ওরা কারা, তারা কেমন, তাদের চলা বলা তাদের কেমন? নবী বলে, ওরা কাপড় পিনবে এরপরও তারা উলঙ্গ, কাপড় পিনবে এরপরও তারা নগ্ন, ওরা পোশাক পিনবে এরপরও তারা বিবস্ত্র। ওরা আল্লাহর জাহান্নাম যাবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। এবার আপনারা দেখেন, নবীকে আল্লাহ আদেশ করলেন, তুমি তোমার মোমেনা নারীদের এবং বিবিদের মেয়েদের বলো তারা যেন চাদর কিংবা ওড়না দিয়ে তাদের আব্রুকে, তাদের শরীরকে ঢেকে নেয়। এটা আয়াত। এবার হাদিসে কি বললেন? যে হে নবী শোনো, নবী বলছেন দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে, তার একজন হলো মহিলা। তারা কেমন? বলে তারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ, পোশাক পিনবে এরপরও উলঙ্গ, কাপড় পরার পরেও যারা বিবস্ত্র ওরা জাহান্নাম যাবে। আপনি বুঝার জন্য বিরক্তি মনে হলেও এই কথাটুকু আপনি বলবেন, সেটা কি? এখনকার মেয়েরা সয়া পরে, ব্লাউজ পরে, বারো হাতের কাপড় পরে, এরপরও দেখবেন ওই মেয়েদের প্যাট এবং পিঠ বের হয়ে থাকে। থাকে কি থাকে না বলেন? প্যাট উদাম, পিঠ অথচ মেয়ে শাড়ি পরেছে, ব্লাউজ পরেছে। আল্লাহ নবী বলছেন তারা কাপড় কিনবে এরপরও উলঙ্গ। দেখেন দেখেন আপনার মেয়ে, আপনার বিবি প্যাট পিঠ বের করে জালসাতে বসে আছে, জালসাতে বসে আছে প্যাট পিঠ বের করে। আল্লাহ নবী বলছেন তারা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। আপনি বুঝতেই পারেননি। আল্লাহ নবী বলছেন, তাহলে এখন বলুন কোন মেয়ে তার প্যাট এবং পিঠ বের করে রাখতে পাবে? আলেমদের জিজ্ঞাসা করেন, কোন মেয়ে যদি শুধু শাড়ি কাপড় পরে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও হবে না। কেন হবে না? প্যাট পিঠ ঢাকা এটা সতরের অন্তর্ভুক্ত, সতর ঢাকিনি, তাই মেয়েটার নামাজ হবে। এজন্য আল্লাহ বলেন, হে নবী তাদেরকে বলে দাও, চাদর দিয়ে কিংবা ওড়না দিয়ে তাদের আবরু শরীরকে যেন ঢেকে নেয়। এজন্য নবী বলেন তারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ, পোশাক পিনবে এরপরও বিবস্ত্র, ওরা আল্লাহর জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। দক্ষিণ দিনাজপুরের পতিরাম বলে এলাকা, বালুরঘাটের ওইদিকে একটা জলসাতে হাদিসটা বলছিলাম। আজকের মতনই বাঁ দিক থেকে মেয়েরা বলছে, হুজুর আমাদের একটা প্রশ্ন আছে। জলসা করতে করতে কি প্রশ্ন? বলছে তাহলে আজ থেকে আমরা আর শাড়ি কাপড় কিনবো না। কেন কিনবেন না? যে পোশাক পরলে প্যাট পিঠ দেবর ভাসুর এলাকার লোক দেখতে পায়, ওই পোশাক কিনবো না। আমি বলেছিলাম তাহলে কি পিনবেন? তা তারা বলেছিল হুজুর আমরা নাইটি পরবো, ম্যাক্সি পরবো। নাইটি, নাইটি, নাইটি বুঝেন কিনা? হ্যাঁ না বলে। তো নাইটি পরলে তো আর প্যাট আর পিঠ দেখতে পাওয়া যাবে না। বলে যাবে না, ঠিক আছে। ঠিক তাই হলো। পরের বছর দ্বিতীয় দাওয়াত পেয়েছি, মসজিদের জলসা, মসজিদের ইমাম হাফেজ, দেওবন্দিদের জলসা। হাফেজ সাহেব আমাকে বলছে, হুজুর আপনার ফতোয়াতে আমাদের গ্রামে নব্বই পার্সেন্ট মেয়েরা নাইটি পরে, ম্যাক্সি পরে, কিন্তু আমার দুঃখ লাগছে এক জায়গাতে। কি? যারা নাইটি পরে ওরা কিন্তু আবার মাথায় কাপড় দেয় না। ওরা ম্যাক্সি পরে কিন্তু মাথায় কাপড় নেই, ওড়না নেই। আচ্ছা বলুন, শুধু পেট আর পিঠ ঢাকলে হবে না মাথাটাও ঢাকতে হবে?
জি, ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীরটাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীরটাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। আরো অনেক বোনটি বলেন আমি বড় সতী, পর পুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতি। বলবো কি আর দুঃখের কথা, আপন কি বাপর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা। আল্লাহর নবী বলেন শোনো, যার মাথা খোলা থাকে, পেট খোলা থাকে, মেয়েটা উলঙ্গ, এই মেয়েটা জান্নাত তো দূরের কথা, আল্লাহ তাকে জান্নাতের ঘ্রাণও দেবে না, পাবে না, মিলবে না। জাহান্নামী নারী কারা? দ্বিতীয় নম্বর ডেফিনিশন নবী বললেন শোনেন হে হরিরামপুরের বেটিরা, ওরে আমার মায়েরা কান করে শোনেন, জাহান্নামী নারী কাদেরকে বলা হয়? নবীজি বললেন শোনো, উটের পিঠের উপরে উঁচা কুচু থাকে, উটের পিঠের উপরে উঁচা কুচু থাকে, যে মেয়েরা মাথার উপরে উঁচু করে চুল বাঁধবে, উঁচু করে ঝুঁটি বাঁধবে, খোপা বাঁধবে, যে নারীটা উঁচু করে মাথার চুল বাঁধবে, ঝুঁটি বাঁধবে, খোপা বাঁধবে উটের কোচের মতন, নবীজি বললেন শোনো, ওই মেয়েটা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাহলে নারী জাহান্নাম থেকে বাঁচতে গেলে তোমাকে আবরু ইজ্জতকে ঢাকতে হবে, তোমার শরীরকে ঢাকতে হবে, তোমার মাথাকে ঢাকতে হবে। শুধু তাই নয়, তোমার চুলকে নিচু করে পেছন দিকে বাঁধতে হবে, মাথার উপরে বাঁধলে আল্লাহর জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না। এখন যে উদাহরণটা দিব তার আগে আপনাদের সবাইকে অনুরোধ করছি মুখটা খোলেন। আপনারা কলা বুঝেন? কলা, কলা দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের লোক কি বলে? কলা না কেলা? কেলা, কেলা বলবেন না, আজ থেকে আর কেলা বলবেন না, কলা বলবেন, কলা। আসামের লোক কেলা বললে গাল মনে করে। দুটো লোক যদি ঝগড়া লাগে, আর বলছে বলছে কেলার মানে কি? আচ্ছা বলেন, গাইলের তর্জমা জালসাতে করে লাভ আছে। আর আমাকে তো আসামের লোক প্রচুর আমাকে নকল করে, ভালোবাসা আমাদের জেলার, আমাদের রাজ্যের। তো তারা বলবে যে আপনি আমাদের গাল জালসাতে পশ্চিমবঙ্গে বলছেন। তাই আমরা সবাই কলা বলবো। সবাই বলুন, কি বলবেন? একটু কলা বলেন। তো এইখানে একটা দোকান আছে, কলা বিক্রি করে। কলা, কলার দাম পাঁচ টাকা করে পিস। মুখ খুলেন, কয় টাকা বললাম? এখন দোকানি দেখছে যে কলা কিনে যে চোকা ছেলিয়ে ফেলে তারপরে কলা খায় না। আপনাদের দিকে লোক চোকা সুদ্ধা খায়, চোকা ছিলে ফেলে তো খায়। দোকানি ভাবছে শালা সবাই চোকা কষ্ট করে ছিলছে, তো চোকা যদি আমি নিজেই ছিলে দিই তাহলে মনে হয় বিক্রি আরো ভালো তাড়াতাড়ি হবে। কথা কি বুঝতে পারছেন? এবার দোকানদারের নাম জমশেদ। সকালবেলায় এক বালতি পাকা কলা বাড়িতে ছিলেছে, দেখতে কেমন লাগে হয়, বালতিতে ভরে রেখে দিয়েছে। দোকান খুলেছে, সবাই জানে যে ওর দোকানে কলা আছে। ও জমশেদ ভাই, দুটো কলা দাও তো। ওই জমশেদের জমশেদ লোকটার সামনে যে কলার বালতির মুখটা খুলছে, আর জমশেদের দোকানের কলার বালতি যেই খরিদ্দার দেখেছে ও নাকে কাপড় দেবে, কি দেখাই যদি মাছি বিন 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 করে, খারাপ লাগবে লাগবে না একটু? হ্যাঁ না বলো। নাকে কাপড় দিয়ে তাড়াতাড়ি পালিয়ে গেল, কলা কিনলো না। আচ্ছা বলুন, এরকম কলা কেউ কিনবে? এদিকের লোক মনে হয় খুবই কিনবে, এরা কথাই বলে না। কে কিনবে বলেন? যে দেখবে সেই নাকে কাপড় দেবে। সারা দিনে এদিকে এক পিস কলা বিক্রি হয়। বেচারা জমশেদের মাথায় হাত, সারা রাত দোকানে থেকেছে, চোকা ছিলা মাল পাকা কলা, কতদিন থাকবে? গন্ধ, দোকানটাই গন্ধ হয়ে গেছে। পরের দিন যে সকালে শাটার খুলছে, এটা ভিখিরির দোকানের সামনে দিয়ে যেছে, জমশেদ দোকানদার, শোনো, ভিখারিকে বিশটা টাকা দিয়ে বলছে, ভাই আমার এই বালতিটা যে ডাস্টবিনে ফেলে এসো তো ভাই। চকা যদি ছিলিয়ে রাখেন মাল কেউ টাকা দিয়ে কিনবে না, উল্টো টাকা দিয়ে ডাস্টবিনে মাল ফেলতে হয়। একটু হ্যাঁ না বলেন। মেয়ে যদি কলার মতন পর্দার ভিতরে থাকে, চোকার ভিতরে থাকে, বুরখার ভিতরে থাকে, মেয়েকে ছেলেরা মোহর দিয়ে দিয়ে বিয়ে করবে। মেয়ে যদি চোকার ভিতর থেকে বাইরে চলে আসে, বুরখার বাইরে চলে আসে, মেয়ের বাপকে ডিমের যৌতুক দিয়ে দিয়ে বিয়ে দিতে হবে। ঠিক বললাম না নাই বলেন?
মেয়ে হলো কলার জাত, কলা চোকার ভিতরে থাকলে মূল্য বাড়ে। মেয়েরা যদি বোরখায় থাকে, পর্দায় থাকে, মেয়েটার মূল্য বাড়বে, মেয়েটার মূল্য বাড়বে, মেয়েটার মূল্য বাড়বে। আর যদি বেপর্দা বেহায়া হয়, তাহলে দিনাজপুরের লোক দশ লাখ টাকা ডিমেন্ড দিয়ে মেয়ের বিয়ে দিতে হবে। এজন্য দুনিয়াতে ইজ্জত বাড়াতে গেলে, মরার পর জান্নাতে যেতে গেলে, নারী রে তোমাকে পর্দার ভিতরে থাকতে হবে, নচেত আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।